হায় রে, লাখে লাখে মরে মানুষ কাতারে কাতার, গণনা করিয়া দেখি বত্রিশ হাজার। খবর পাইয়া বাদশাহ বাহিরে আসিল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। প্রিয় দর্শক শ্রোতা, আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল আপনাদের প্রতি। কালকে ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল এই নিবন্ধের প্রথম পর্ব আমি ভিডিও আপনাদের দেখার জন্য ছেড়েছিলাম। আজকে এর দ্বিতীয় পর্ব ভিডিওটি আপনাদের সামনে হাজির করছি। আপনাদের কাছে একান্ত অনুরোধ, এ বিষয়ে আপনারা মতামত দেবেন, কোনো তথ্য ভুল হলে তাও জানাবেন। আশা করি তাতে আমি সমৃদ্ধ হবে এবং সংশোধন করার সুযোগ পাব। তা আসুন আমরা মূল বক্তব্যে ফিরে যাই। ঘোড়ায় চড়িয়া মরব মর্দ হাঁটিয়া চলিল পর্ব দুই। জেনারেল মঈন সমর্থিত ফখরুদ্দিন সাহেবের তত্ত্বাবধায়ক সরকারে দেশের বিশিষ্ট গুণীজনদের স্থান হয়েছিল। এনাদের মধ্যে barrister Moinul Hossain, M A Matin, Tapan Chowdhury, Maniklal Samaddar উল্লেখযোগ্য। এই সরকারে মোট দশজন উপদেষ্টা ছিলেন। দুই হাজার সাত সালের বারোই জানুয়ারি প্রধান উপদেষ্টা ফখরুদ্দিন সাহেবের নেতৃত্বে উপদেষ্টাগণ শপথ গ্রহণ করলেন। ফখরুদ্দিন ছিলেন একজন অভিজ্ঞ আমলা। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির সাবেক অধ্যাপক, সিএসপি, সাবেক সচিব, বিশ্বব্যাংকের কর্মকর্তা এবং বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর। তিনি তার অভিজ্ঞতার আলোকে প্রথমেই আইন শৃঙ্খলার দিকে নজর দিলেন এবং দেশে জরুরি অবস্থা জারি করে সকল রাজনৈতিক কার্যক্রম বন্ধ ঘোষণা করলেন। এতে দুই নেত্রীসহ অনেক রাজনৈতিক নেতাকে কারাগারে প্রেরণ করা হলো। এরপর এরপর শুরু হলো দুর্নীতি দমনে অভিযান। এই সময় প্রায় একশো ষাট জন দুর্নীতিবাজ আমলা, রাজনৈতিক নেতা ও ব্যবসার বিরুদ্ধে দুর্নীতি মামলায় অনেকের জেল জরিমানা হয়। অনেক কালো টাকা উদ্ধারও সে সময় হয়েছিল। যাই হোক, ফখরুদ্দিন সাহেবের সময় দেশে আইন শৃঙ্খলার উন্নতি হয় এবং ঘুষ দুর্নীতি অনেকাংশে কমিয়া যায়। দেশে একটা স্থিতিশীল অবস্থা তৈরি হয়। এই কাজ করতে নব্বই দিনের জায়গায় দুই বছর লেগে যায়। অতঃপর দুই হাজার আট সালের ডিসেম্বর মাসে সাধারণ নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়। এতে নেতা নেতৃত্বের রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণের জন্য মুক্তি দেওয়া হয়।
এই নির্বাচনে আওয়ামী লীগ জোট দুই তৃতীয়াংশ ভোটে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেন এবং দুই হাজার নয় সালের জানুয়ারি মাসে শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠিত হয়। অতঃপর বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনা দেশের উন্নয়নমূলক কর্মকাণ্ডে হাত দেন। বিশাল সংগঠন আওয়ামী লীগের সকল স্তরের নেতাকর্মী ও দেশবাসীর শ্রদ্ধা ভালোবাসা নিয়ে শেখ হাসিনা এগিয়ে চলেন। পরপর তিনবার নির্বাচনে জিতিয়া তার সরকার একটানা পনেরো বছর দেশ শাসন করেন। তার শাসনের প্রথম দিকেই শেখ হাসিনা উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু সপরিবার হত্যার ও যুদ্ধাপরাধের বিচারের জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করেন। বিচারে পনেরো আগস্টের অভ্যুত্থানে জড়িত অভিযুক্ত সেনা কর্মকর্তা major Faruk, major Rashid, major Bazlul Huda, major Dalim, Risaldar Moslehuddin এবং মাজেদ মেজর মাজেদ প্রভৃতির ফাঁসি হয়। অন্যদিকে যুদ্ধাপরাধের বিচারে জামাতের আমির মৌলানা মতিউর রহমান নিজামী, মহাসচিব মুজাহিদ খালেক মোল্লা, সালাউদ্দিন কাদের চৌধুরী প্রভৃতির ফাঁসি ও দেলাওয়ার হোসেন সাঈদীর যাবজ্জীবন কারাদণ্ড হয়। এই বিচারের রায় যাতে কার্যকর না হয় তার জন্য দেশ বিদেশ হতে শেখ হাসিনার উপর অনেক চাপ এসেছিল। বিশেষ করে মুসলিম দুনিয়া হতে বেশি চাপ হাসিনার উপর এসেছিল। কিন্তু সব প্রতিকূলতা কাটিয়ে তিনি বঙ্গবন্ধুর হত্যাকারী ও যুদ্ধাপরাধীদের যুদ্ধাপরাধীদের সাজা কার্যকর করতে সমর্থ হন। যাই হোক, দীর্ঘকালীন সময় ক্ষমতায় থাকার ফলে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রাতিষ্ঠানিক বিরোধিতা শুরু হয়। দুই হাজার নয় সালের নির্বাচন নিয়ে নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি, কিন্তু দুই হাজার চোদ্দো ও দুই হাজার উনিশ সালের প্রধান বিরোধী দল বিএনপি নির্বাচনে অংশগ্রহণ না করায় আওয়ামী লীগ একচেটিয়াভাবে সরকার গঠন করে এবং ওই নির্বাচন দুটির স্বচ্ছতা নিয়ে প্রশ্ন দেখা যায় প্রশ্ন দেখা দেয়। একে কেন্দ্র করে দেশব্যাপী আন্দোলন শুরু হয়। এর মধ্যে মিয়ানমারের রাখাইন প্রদেশে রোহিঙ্গা বিতাড়ন শুরু হলে প্রায় বারো লক্ষ শরণার্থী বাংলাদেশে ঢুকে পড়ে। দেশের মানুষের দাবি ও বিদেশি চাপে এবং মানবতার স্বার্থে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সকল রোহিঙ্গাদের সাময়িক আশ্রয় প্রদান করেন। এই মানবিক কাজের জন্য দেশের জনগণ তাকে মাদার অব হিউম্যানিটি নামে অভিহিত করেন। এ কারণে বিরোধী দলের আন্দোলন কিছুটা ভাটা পড়ে। এরপর ইসলামী দলগুলি শক্তিশালী হয়ে দেশের শাসন ব্যবস্থার মতাদর্শ তাদের মতাদর্শ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম শুরু করে। এই দলগুলির একটি হচ্ছে হেফাজত ইসলাম। চিটাগাং ভিত্তিক এই দলটি সারা ঢাকা শহরে জমায়েত করে আইন শৃঙ্খলা চরম অবনতি ঘটায়। সরকার তা কঠোর হাতে দমন করে। কিন্তু এরপর শেখ হাসিনা হয়তো কাঁটা দিয়ে কাঁটা তুলবার পলিসি গ্রহণ করে হেফাজতে ইসলামের সঙ্গে একটা সমঝোতা করে নেন।
তাদের অধিকাংশ দাবি মেনে নেওয়া হয়, যেমন সকল কওমি মাদ্রাসা স্বীকৃতি দেওয়া হয়, মাদ্রাসার ডিগ্রিকে কলেজ বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি সমতুল্য করে দেওয়া হয়। উপরন্তু সরকার প্রত্যেক উপজেলায় একটি করে মডেল মসজিদ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করে। হেফাজত ইসলামের পক্ষে শেখ হাসিনাকে কওমি জননী উপাধিতে ভূষিত করা ভূষিত করা হয়। কিন্তু এত কিছু করে ইসলামী দলগুলো সন্তুষ্ট করা যায়নি। জামাত ইসলামী সহ স্বাধীনতা বিরোধী মৌলবাদী শক্তিগুলি ইসলামী আইন প্রতিষ্ঠার জন্য দেশব্যাপী সভা সমাবেশ করতে থাকে। দুই হাজার দুই সালে বিএনপি আমল হতে যে জঙ্গি সংগঠনগুলি মাথাচাড়া দিয়ে উঠেছিল, তার তারা সংগঠিত হয়ে পুনরায় দেশের মধ্যে বিচ্ছিন্ন বিচ্ছিন্নতাবাদী কার্যক্রম চালাতে লাগলো। প্রথমত তাদের আক্রমণের শিকার হলো সংখ্যালঘু সম্প্রদায়। মৌলবাদী হুজুরগণ শহর হতে গ্রামগঞ্জে সরাইয়া ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে ওয়াজের নামে হিন্দু বিদ্বেষ ও ভারত বিরোধিতা প্রচার করতে লাগলো। তাদের উস্কানিমূলক বক্তব্যে উচ্ছৃঙ্খল জনতা দেশের বিভিন্ন প্রান্তে মন্দিরে আগুন, প্রতিমা ভাঙচুর করতে লাগলো। এমনকি মন্দিরে নিজেরাই গোপনে কোরআন রাখিয়ায় হিন্দুদের উপর কোরআন অবমাননার দোষ চাপিয়ে দিয়ে নাসিরনগরে তাদের বাড়িঘর লুটপাট করলো এবং আগুন লাগিয়ে দিল। একসঙ্গে হুজুর আবার হিন্দুদের দেবদেবী সম্পর্কে নানা উস্কানিমূলক বক্তব্য ভিডিও করে ইউটিউবে প্রচার করতে লাগলো। কেউ কেউ মেজরিটির ধোয়া তুললে প্রকাশ্যে হিন্দুদের দেশ ত্যাগ করা হুমকি দেশ ত্যাগ করা হুমকি দিতে লাগলো। এই অবস্থার মধ্যে দেশের অগ্রগতি ব্যাহত হয় নাই, উন্নয়নমূলক কর্মকাণ্ড দ্রুতগতিতে এগিয়ে চলে। শেখ হাসিনার সময়ে উল্লেখযোগ্য উন্নয়নমূলক কাজ হচ্ছে পদ্মা সেতু নির্মাণ ও রাজধানীতে মেট্রো রেল প্রকল্প বাস্তবায়ন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত। আপনাদের আশীর্বাদ ও দোয়া নিয়ে এগিয়ে চলেছি। আপনারা আমার এই নিবন্ধগুলি পড়বেন এবং মতামত ব্যক্ত করবেন। আপনাদের সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভকামনা জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।